এই মইমি সিং 20 টাকা একা পাইছেস আন্দাজ বলতে নাই তো টাকা আছে আঙ্গোভারত হং নামুং না খা তুমি কি اكو বাইতাইলা নাকি তুই খালি তো গেন্ডা লয়া মইমি সিং 20 তোর গেন্ডা এক দিন আর আমার জেক দিন লাগে এই রকম গেন্ডা তুই পাই দহস আমার গেন্ডারে দিয়া তোর মুখমধে মুতা আম ওই এই রকম ঘুমুত খায়া বসাছে তোর গেন্ডা তো আমার মারতো না দেখ পর আছে এলাকাটা নষ্ট হয়েছে গা এলাকার মধ্যে হুংনা রুংনা বেসে বেক এলাকার লুক আহ আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হ্যালো বাদুর তুমি আমাকে চিনো না তুমি এলাকায় থাকো আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম ছোট ছোট আগে দেখছি না হাই চিনো তুই আমারে না চিনছি না চিনছস না তুই দুনিয়াতে এত কোনো কামই করলি না চিনছস না চিনো এন্ড্রয়েড মোবাইল চালাছ না হ্যাঁ চালাই দাহা দাহাইলে তো আমার ফটো আইবো যে মাই মেশিন ব্রিজ থেকে কারা চালাইতাছে এই ভাই মাই মেশিন ব্রিজ তো চলতাছে না খারে রইছে ভাই নামটা কি তুই মোবাইলের ড্রাইটা দা চালু হই মাই মেশিন এর কিং লিখা চার্জ দে দেখ কে ডায়ে ধরে যাবি গা তুই ভাই চার্জ দিছি একটা হুম করে ছবি আইছে এটা কেডা ওইদিকে আমি যা হুইজা পাতাকুর তোগলে এই দেশটা ধ্বংস হইতাছে এই এলা চাল গরম দহাইতে এলাকা ভি দিয়ে ডুবিয়ে দিব দেখ বেশ্যারিস তুই কই কি ওാനെ কিন্তু গাছে লগে বাইন্দছিয়াম কি আমারে বাইন্দছৈ বরছাস গাল লহনে হারবাম তুই খাও আমার চোর মারছ हेलो ভাই তুমি পুলিশেতে কল আপ কি আমারে চোর मारे হ্যাঁ পুলিশ টিনিশ খাওয়া আছে নাকি দেশি ফাতি নেতা বাইরে গেছে গা খুদাই মাস্তানি ওরে একটা ছাবা না বালা হইরা হ্যাঁ ঠিকই কৈশোর কইতে এক পাতি মাস্তা নাইছে আইরা আমার বাড়ির সামনে দেখা আছে গেন্দাটা ঘুমাইছে ও মা গেন্দার ওর ফেলে গে উঠছে কইতেছে তুই খালি মমি সিং ব্রিজ ওর ফেলে যাই এটা ঘুষি মারাম কদি গেন্দাটা কি বুঝে কি কস এই ছোট গেন্দারে মারবারছা এই পাগলাটা কার আরে পড়ায় সময় গেন্দার এলো আর গেন্দার মার এলো মমি সিং ব্রিজ ওর ফেলে দিয়া ডাক্তার দেখা লয়ে যায় কুমবালা আইরা মেন গেন্দাটারে মোহাম্মদ ঘুষি আলা আরে কি আজলা বিজলা কথা কইতাছস এই ছোট বাদ দে একটা দে তুই যাই কস আমার কিন্তু ডরহত আছে ঘুষি উহ পুলিশের বই দেখা মাকে এই মিয়া তুমি আমার সাথে খামসা কাকে হেই বাগের সামনেতে খাবার থাবা দেলে পড়ি আর তোর সামনে তো কি আমার বাবুল লাগবো তুই কি নাকি হা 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 নাই আমার গেন্ডারে বলে না খাই মিয়া বাড়ি কই ফাইজলামি শুরু করছ কানে নিচে ঠাল না বেউশ বানায় আর বাম হোয়াট প্রবলেম নো প্রবলেম

দুধ ড মারে হরান হয়ে গেলি হ্যাঁ কত মায়ের খায়া টিপ মাইরা থাকলাম তুই দুধ ডামিয়ে হরান হয়ে যা কিরম বাস লাড়ি গিয়া মারে মারা মা